করব, এই পারগা পারগাতিতে কিছু জার্মান বেইমান আছে। এটা ইন্ডিয়ান বেইমান নয়, এটা জার্মানি, এটা হিটলারই। জার্মানি হিটলার ছিল এক বড় বেইমান, আর সেই বেইমান এখানে কটা আছে। আর এই জার্মানি বেইমানেদের সঙ্গে কিছু আমাদের খুচরো বেইমান তারা যোগাযোগ রাখে, কোনো লাভ হবে না। পারগাতিতে চারটে ভোট দিয়ে দুশো ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করা যাবে না। মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষের হৃদয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানুষের হৃদয়ে তৃণমূল কংগ্রেস। চারটে দালাল আমাদের টিকি ছেড়ার ক্ষমতা নেই, এটা অন্তত তাদেরকে মনে রাখা উচিত। আবার একটা জিনিস আমরা দেখি, ভোট হয়ে গেলে এই দালালরা কারো শালা হয়, কারোর ভগ্নিপতি হয়, কারোর খালা হয়, কারোর খালু হয়, কারোর মামাতো ভাই, কারোর ফুফাতো ভাই হয়। ভোটের আগে হয় অন্য কিছু, আর ভোট হয়ে গেলে আমাদের নেতাদের বড় বড় আত্মীয়তা তখন চলে আসে। আমি আমাদের নেতাদের কাছে পরিষ্কার বলছি, ভোটের পরে এই দালালতি করবেন না। ভোটের পরে এই শালা চাচাতো ভাই খালাতো ভাইয়ের পরিচয় দেবেন, আমরা মনে করব সবচেয়ে বড় বিশ্বাসঘাতক সেই আমাদের দলে, তার বিরুদ্ধে আগামী দিনে ব্যবস্থা নিতে হবে। আপনারা নিশ্চিন্তে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। আর আমরা গ্রামের মাটিতে কাজ করি, আমরা কারোর কাছে ভিখারির মতো হাত পাতি না, টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে দালালতি করি না। আমরা বলি না যে রাজ্য সরকারকে ক্ষমতা এই সমর্থন করলে ইমান চলে যাবে। আমরা বলি না আমাদের নামে দরুদ পড়ো। আজকে যে দালালরা এই ধরনের কথা বলে, আমি বাংলার মানুষকে, ক্যানিং পূর্বের মানুষকে সজাগ হতে বলবো, সতর্ক হতে বলবো। এর বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন সংগঠিত করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমি তাই অনুরোধ করব, আগামী ষোলো তারিখ যারা আমাদের ক্যানিং পূর্ব নিয়ে কথা বলে, ক্যানিং পূর্বের মানুষ নাকি তৃণমূল কংগ্রেসের সাথে নেই। আজকে দেউলি টু যে লোকটা জোগাড় করেছে, যদি বিজেপি, আইএসএফ বা সিপিএম একটা বিধানসভায় যদি একটা লোক জোগাড় করতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি। আমরা চব্বিশ ঘন্টা মানুষের সঙ্গে থাকি, আমাদের কর্মীরা তিনশো পঁয়ষট্টি দিন পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকে। ফর্ম ফিল আপ করতে হবে তৃণমূল কংগ্রেস, ফর্ম বিলি করবে তার সাথে থাকবে তৃণমূল কংগ্রেস, রাস্তা করবে তৃণমূল কংগ্রেস, পানীয় জল করবে তৃণমূল কংগ্রেস, থানায় কাউকে ধরে নিয়ে গেলে ছুটে যাবে তৃণমূল কংগ্রেস, গ্রামে বিদ্যুতের খুঁটি পুঁতবে তৃণমূল কংগ্রেস, গরিব মানুষের বিনা পয়সায় রেশন দেবে তৃণমূল কংগ্রেস। আর খাবে একজন আর খাবে বাবার আর গাইবে কাকার, এই জিনিস কিন্তু মেনে নেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। এটা তার বিরুদ্ধে আগামী দিনে জোরদার লড়াই চলবে। এটা শান্তির যারা বিরোধিতা করবে, যারা উন্নয়নের বিরোধিতা করবে, তাদের সঙ্গে কোনো সম্পর্ক ক্যানিং পূর্বে নেই, এটা আমি না। কিন্তু আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা পরিবারের হাতে তিনজন থাকলে তিন হাজার, একজন থাকলে এক হাজার, কারোর বারোশো, কারোর চোদ্দশো টাকা তুলে দিয়ে আজকের মা বোনেদের মুখে হাসি ফোটাচ্ছে।
আমাদের যারা কৃষক ফিশারি করছেন, আপনারা অনেকে এখানে দেউলি টুয়ে ফিশারি বেশি, ফিশারি লিস্ট পাচ্ছেন, কিন্তু বছরে একর প্রতি দশ হাজার টাকা পাচ্ছে। একজন মেয়ে বিয়ে হলে কেউ কন্যাশ্রী পঁচিশ হাজার, কেউ রূপশ্রী পঁচিশ হাজার টাকা পাচ্ছে। বিনা পয়সা রেশন। একটা সময় আমরা ডিলারদের বাড়িতে মাল ধরতে যেতাম, আজকে ডিলার আসছে গ্রামে তার রেশন তাকে বিলি করার জন্য। কোন সরকার করেনি। একজন মা গর্ভবতী হলে মাতৃজনিত ভাতা পায়, একজন ছেলে স্কুলে গেলে মিড ডে মিল, জামা, জুতো, বই সবকিছু ফ্রি পায়। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। আজ ক্যানিং টু এখানে যারা দাঁড়িয়ে আছে, বসে আছে, আমরা যখন বামফ্রন্টের সময় রাজনীতি করেছি, এই গ্রামের নাইনটি পার্সেন্ট জায়গায় কোনো রাস্তা ছিল না, নাইনটি ফাইভ পার্সেন্ট বাড়িতে কোনো বিদ্যুতের বাতি ছিল না, গোটা এলাকা কঠিন পরিস্থিতি ছিল, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা জীবন যাপন করতাম, কিন্তু কোথাও চার চাকার গাড়ি ঢুকতে পারতো না। আজকের আমরা গর্ব করে বলি যে ক্যানিং পূর্ব বিধানসভায় যত প্রত্যন্ত গ্রাম হোক সেখানে চার চাকার গাড়ি ঢোকে, অনুপ্রেরণায় মমতা বন্দ্যোপাধ্যায়, অনুপ্রেরণায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা কিন্তু মাথায় রাখবেন, আপনাকে ঠিক করতে হবে আপনি কাদের সঙ্গে থাকবেন। যারা দাঙ্গাবাজ করে, যারা হিন্দু মুসলমানকে বিভাজন করতে চাইছে তাদের সঙ্গে, নাকি যারা আজকে সংখ্যালঘুদের সংখ্যাগুরুদের পাশে থেকে যে সরকার মানুষের জীবন রুটি রুজির ব্যবস্থা করছে তার সঙ্গে থাকবেন, আপনাকে ঠিক করতে হবে। আর আমাদের এই মুসলিম দলে মুসলিমদের মধ্যে একটা পার্টি উঠেছে যার কোনো অস্তিত্ব নেই সারা বাংলায়। এই পার্টিটা একটা সর্বদলীয় বৈঠকে তারা অংশগ্রহণ করতে পারে না। এই পার্টি এই যে এসআইআর চলছে, বিএলএ টু এর এজেন্ট নিয়োগ করতে পারে না, তাদের রাজনৈতিক কোনো স্বীকৃতি নেই। শুধুমাত্র টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে সংখ্যালঘু সমাজকে বোকা বানিয়ে ইসলামকে বিপদে পরিচালিত করে কিছু দালাল আছে, সেই দালালগুলো আজকে মানুষকে বোকা বানিয়ে মানুষকে বিপদে পরিচালিত করতে চাইছে। আমি এই পারগাতিতে বলি, পারগাতির কিছু দালাল আছে দু হাজার একুশ সালে যারা আইএসএফ কে ভোট দিয়েছিল। আমার এখানে অনেক সাধারণ মানুষ এখানে আছে, দাঁড়িয়ে আছে। পাঁচ বছর তো আপনারা সেই দালালদের টিকি দেখতে পাননি। পারগাতি লাইট করতে গেলে তৃণমূল কংগ্রেস। আজকের পারগাতি থেকে যদি আমি গোলাম হোসেন ভাইয়ের মোড়ে যাই, মনে হবে আমি নিউ টাউনের কোন একটা রাস্তা দিয়ে যাচ্ছি। কৃতিত্ব আইএসএফ এর, বিজেপি নয়, কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের, এটা মাথায় রাখবেন। আজকে সদানন্দের মোড় থেকে দেউলি যাচ্ছি, সাড়ে পাঁচ মিটার রাস্তা, দুটো তিনটে গাড়ি পাশাপাশি যেতে পারে। স্বাধীনতার পরে আমরা দেখিনি, বামফ্রন্টের সময় দেখিনি। আজকের গোটা দেউলি টুয়ের অলিতে গলিতে পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা, প্রত্যেকটা বাড়িতে বিদ্যুতের বাতি।
বয়স্করা বার্ধক্য ভাতা পাচ্ছে, কেউ জয় জোহর পাচ্ছে, কেউ জয় বাংলা পাচ্ছে। আমার আদিবাসী ভাই বোনেরা, আমার হিন্দু ভাই বোনেরা, আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এটা সম্ভব হয়েছে। আজকের আমাদের কবরস্থানগুলোকে সরকার কোটি কোটি টাকা দিয়ে আজকের প্রাচীরের ব্যবস্থা করছে। আজ আমাদের হিন্দু ভাই বোনেদের জন্য আজকে শ্মশানে চুল্লি বানিয়ে দিচ্ছে। আজকের গোটা বাংলা জুড়ে আমরা যারা মুসলিম, আমাদের ফুরফুরা শরীফ বলি, গাজী বাবার ঘুটিয়ারি শরীফ বলি, আজ কোটি কোটি টাকা সেখানে বরাদ্দ করছে। অন্যদিকে আমাদের হিন্দু ভাই বোনেরা যারা আছে, তাদের যদি বিভিন্ন মন্দিরগুলোতে কোটি কোটি টাকা আজকে সরকার খরচ করছে। এটাই হচ্ছে বিরোধীদের যন্ত্রণা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে আসে, হাজার চেষ্টা হাজার চক্রান্ত করলেও চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে, আটকাবার ক্ষমতা কারণ নেই, যতই চেষ্টা করুন। তবে আমি